আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলনী বই এর ১২ পৃষ্ঠায় যেই চকটা রয়েছে, তো এই চকটা তোমরা কিভাবে লিখবে। তো এখানে যে দেখতেই পাচ্ছ, এবার আরেকবার ভেবে দেখো তোমাদের এলাকায় যে এত জীববৈচিত্র্য, এত উৎপত্তি কি করে হলো, আর পরিবেশগত কি কি সুবিধার কারণে এই জীবসমূহ এই পরিবেশে টিকে থাকছে। চাইলে তোমরা এটা এইভাবে লিখে নিতে পারো। এখানে যে দেখতেই পাচ্ছ, বর্তমানে জীবিত সকল প্রজাতির অনন্য বৈশিষ্ট্যগুলো হাজার হাজার বছরে প্রজন্মের পর প্রজন্ম ধরে বিকশিত হয়েছে। একটি জীব তার পরিবেশের সঙ্গে খাপ খাওয়ানোর জন্য যেসব কৌশল বা পদ্ধতি অনুসরণ করে তাকে বলে অভিযোজন। আমাদের এলাকায় জীববৈচিত্র্য হাজার হাজার বছরে প্রজন্মের পর প্রজন্ম অভিযোজন প্রক্রিয়ায় উৎপত্তি হয়েছে। তারপর এখানে দেখতে পেয়ে যাবে পৃথিবীর সমস্ত প্রজাতি বেঁচে থাকার জন্য এবং সেগুলোর বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখার জন্য একসঙ্গে কাজ করে। উদাহরণস্বরূপ, চারণভূমির ঘাস গবাদি পশু খায়, গবাদি পশু যে মল ত্যাগ করে তা সার তৈরি করে, যা মাটির পুষ্টি ফেরত দেয়, যা আবারও ঘাস জন্মাতে সাহায্য করে। পরিবেশের এই সুবিধার জন্য জীবসমূহ এই পরিবেশে টিকে থাকছে। তো এইটা চাইলে তোমরা এইভাবে লিখে নিতে পারো।